আসসালামু আলাইকুম, স্বাগতম তোমাদের সবাইকে নতুন একটা লেকচারে ত্রিকোণমিতির। তো আজকের এই লেকচারে আমরা 9.1 অধ্যায়ের উদাহরণের যে ম্যাথগুলো আছে ওই ম্যাথগুলো নিয়ে আমরা আলোচনা করবো এবং ম্যাথগুলো আমরা করব, যেগুলো নতুন নতুন টাইপ আছে ওগুলো করব, আর সেম টাইপ যেগুলো ওগুলো আমরা বাড়ির কাজ দিব। তো উদাহরণ একে যে ম্যাথটা বলা হয়েছে এই ম্যাথটা আমরা লেকচার অনেক করছিলাম। দেখো খেয়াল করো, থেটা কোণের জন্য অতিভুজ, সন্নিহিত বাহু, বিপরীত বাহু চিহ্নিত করতে বলা হইতেছে। তো এখানে থেটা কোণ হচ্ছে এটা, থেটা কোণের এগুলো কোনো বাড়ির কাজ করার দরকার নেই আসলে, এগুলো বাড়ির কাজ করতে হবে না, এমনি জাস্ট দেখো এগুলা থেটা কোণের চিহ্নিত করতে বলতেছে যে এখানে যেমন এটা থেটা, থেটা রেসপেক্টে তোমাদের বিপরীত বাহু হচ্ছে কোনটাই, বিপরীত দিকে যেটা, এটা হচ্ছে বিপরীত বাহু, এবং বিপরীত বাহু কত 8। তারপর এই থেটা রেসপেক্টে সন্নিহিত কোনটা, এটা 15 হচ্ছে কি, এটা হচ্ছে সন্নিহিত বাহু। আর অতিভুজ আসলে থেটা রেসপেক্টে চিন্তা করলে হবে না, তোমাকে এটা সমকোণের রেসপেক্টে চিন্তা করতে হবে। অতিভুজ এখানে 17। এগুলা এই জিনিস, এগুলা তোমরা পারবে, এগুলা জাস্ট জানার জন্য, এগুলা কোনো পরীক্ষাতেও আসবে না, তবে তোমাদের ম্যাথ করতে এগুলা জানতে হয়, রাইট? তোমরা জানো অবশ্যই এটা। আচ্ছা, এরপর আমরা নেক্সট দেখি উদাহরণ 2। তোমার ম্যাথ তো একদম সেম টাইপের ম্যাথ, এটা সেম। আচ্ছা, তোমরা এই একটা ম্যাথ এইচডব্লিউ কইরো, উদাহরণ 2টা এইচডব্লিউ কইরো। তারপর আমরা উদাহরণ 3-এ চলে যাই। উদাহরণ 3-এর এই ম্যাথটা খেয়াল করো, এই টাইপের এই সেম টাইপের ম্যাথ আমরা অধ্যায়ে করে আসছিলাম একদম, মেবি ওইটা লেকচার 1 ছিল, ওয়ানের ভিতরে আমরা করছিলাম এই টাইপের ম্যাথ একদম। তো এই ম্যাথটা তোমরা এইচডব্লিউ করবা। দেখো আমি এগুলো এইচডব্লিউ, কোনো একজন স্টুডেন্ট যদি এমন থাকো যে এই লেকচার প্রথমে দেখতেছো, তার হয়তো রাগ হবে। দেখো তোমার যদি এটা যদি নতুন মনে হয় তাহলে তোমার লেকচার 1 দেখতে হবে অবশ্যই। লেকচার 1 দেখলে তুমি এটা পারবা, ইজিলি পারবা। আচ্ছা, আমরা এবার উদাহরণ 4-এ চলে যাব। উদাহরণ 4 নাম্বারের ম্যাথটা দেখো, এখানে বলতেছে কি এবিসি সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে বি হচ্ছে সমকোণ, tan A equals to হচ্ছে 1। তো এখানে 2 sin A into cos A equals to 1 এর সত্যতা যাচাই করতে বলা হইতেছে। তো এখানে লেফট সাইড রাইট সাইড ধরে করতে হবে। তো এই ম্যাথটা অনেক ইজি ম্যাথ একটা। এই ম্যাথ আসলে আমার করাই দেওয়া লাগবে না, এই টাইপের ম্যাথ আমরা করাইছি আসলে। এই tan A আছে, আমি একটু হিন্ট দিয়ে দেই। এখানে যেমন tan A equals to 1 না, আর tan A equals to আমরা সূত্রে কি জানি, tan A equals to আমরা সূত্র জানি হচ্ছে বিপরীত বাহু ডিভাইডেড সন্নিহিত বাহু। তো নিচে কিছু নাই মানে 1 আছে, তার মানে বিপরীত বাহু 1, সন্নিহিত বাহু 1। এখান থেকে তোমরা অতিভুজ বের করবা। অতিভুজ আমরা বের করবো কিভাবে, root over 1 square plus 1 square equals to হবে √2। এটা হবে আমাদের অতিভুজ। এবং এটা কিভাবে আসছে যারা লেকচার সিরিয়াল বাই দেখছো তারা অবশ্যই পারবা।
আর তোমরা এসএসসি 25 ব্যাচ না, তোমরা ওদের লেকচার দেখো বা না দেখো এগুলো তোমরা ইজিলি পারবা। তাও আমি বলে দিলাম, আমি লেকচারগুলো মূলত দিছি কি তোমাদের রিভিশনের জন্য, তোমাদের রিভিশনটা হয়ে গেল। আর ত্রিকোণমিতি ম্যাথগুলো এমন টাইপের ম্যাথ, তুমি যদি 5 দিন টানা না করো তুমি শিওর ম্যাক্সিমাম ম্যাথগুলোই ভুলে যাবা। আচ্ছা যাই হোক, দেখো এখানে লেফট সাইডে তুমি সাইন ইকুয়ালস টু আমরা জানি না যে বিপরীত বাহু ডিভাইডেড অতিভুজ, কস ইকুয়ালস টু সন্নিহিত বাহু ডিভাইডেড অতিভুজ, ওইভাবে বসাইলেই তারপর দেখবে লেফট সাইড রাইট সাইড মিলে গেছে। তো আমাদের উদাহরণ 4 এখানেই শেষ, এটা তোমরা সুন্দর করে বাড়ির কাজ করবা। আচ্ছা উদাহরণ 5-এর আগে আমাদের এই একটা কাজ আছে, এই কাজটা দেখো, এখানে কাজের ভিতরে কি বলতেছে যে এবিসি সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে সি হচ্ছে সমকোণ, তারপর এখানে এবি একটা বাহুর মান দেওয়া আছে, বিসির মান দেওয়া আছে এবং এবিসি হচ্ছে থিটা। তারপর এইটার কোনো একটা কিছু মান বের করতে বলা হইতেছে তোমার। তো এই ম্যাথটা যেভাবে করে ম্যাথটা আমি করাই দিই, এটা অনেক ছোট একটা ম্যাথ। দেখো আমরা প্রথমে এখানে আমাদের উদ্দীপকে যা দেওয়া আছে ওই অনুযায়ী একটা চিত্র আঁকাই। আমাদের এখানে বলা হয়েছে সি হচ্ছে সমকোণ, তো আমরা সমকোণের জায়গায় সি দিব আর বাকিগুলা বাকি জায়গায় বসাই দিব এবি। তো এখানে এবি এর মান দেখো কত দেওয়া আছে, 29 সেন্টিমিটার দেওয়া আছে। তারপর বিসি এর মান কত দেওয়া আছে, 21 সেন্টিমিটার। তারপর এখানে তোমাদের এসি হচ্ছে আননোন, এসিটা আমরা জানি না, এসি এর মানটা আমাদের বের করতে হবে, কারণ আমরা এখানে cos square theta sin square theta এগুলার যখন আমরা মান বের করতে যাব ওইখানে আমাদের এটা লাগবে, এই জন্য আমাদের এটা বের করতে হবে। তো এটা আমরা পিথাগোরাসের সূত্র দিয়ে বের করতে পারি। এখানে দেখে নিবে যে আমরা জানি পিথাগোরাসের সূত্র অনুযায়ী, দেখো আমরা পিথাগোরাসের সূত্র থেকে আমরা এটা জানি অতিভুজ স্কয়ার ইকুয়ালস টু বিপরীত বাহু স্কয়ার প্লাস সন্নিহিত বাহু স্কয়ার। তো এখানে আমরা অতিভুজ তারপরে বিপরীত বাহু সন্নিহিত বাহু এগুলাকে আমরা ওই চিত্রের যে নামগুলো আছে ওই নামের মাধ্যমে প্রকাশ করব। এখানে অতিভুজ হচ্ছে কি এবি, এখানে নামটা হচ্ছে এবি স্কয়ার। তারপর বিপরীত বাহু কি, বিপরীত বাহু হচ্ছে এখানে আমাদের থেটা কত, এখানে থেটা দেখো এবিসি, তার মানে অ্যাঙ্গেল বি হচ্ছে থেটা। তো এই থেটা রেসপেক্টে চিন্তা করতে হবে, থেটা রেসপেক্টে বিপরীত বাহু হচ্ছে এসি, অর্থাৎ আমাদের আননোন যেটা ওটা হচ্ছে আমাদের বিপরীত বাহু। তারপর সন্নিহিত বাহুটা কি, সন্নিহিত বাহু হচ্ছে বিসি। ওকে, এবার আমরা এখানে আমাদের বের করতে হবে যেটা, ওটাকে আমরা এক পাশে রাখবো, AC square BC square minus AB square. ও না সরি, এখানে ভুল হয়েছে একটু। তো এইখানে আমাদের এসি ইকুয়ালস টু স্কোয়ার আছে, এই পাশে রুট হয়ে যাবে AB square minus BC square. তো সিম্পল ক্যালকুলেশন পারবা এগুলা।
তো এখান থেকে আমাদের যেটা আসবে, এবি এর মান কত আছে? এবি এর মান আছে 29 সেন্টিমিটার মাইনাস বিসি, বিসি হচ্ছে 21 সেন্টিমিটার। তোমরা চাইলে এখানে দেওয়া আছে এবি ইকুয়ালস টু 29 centimetre, BC equals to 21 centimetre, এগুলো লিখতে পারো। এগুলো আর কি ফর্মালিটির বিষয়। এখানে আমি চিত্র আঁকছি যেহেতু, এখানে যেহেতু স্পষ্ট দেখা যাইতেছে তাই আমি লিখে নিয়ে দেওয়া আছে, তোমরা লিখো। তো এটা ক্যালকুলেশন করলে হবে হচ্ছে 20। এবার দেখো, এবার আমরা আমাদের যে মান নির্ণয় করতে বলছে ওগুলোর ক্ষেত্রে আমরা কি করি, যে প্রদত্ত রাশি হিসাবে লিখি। তো আমরা এখানে প্রদত্ত রাশি দিয়ে যেটা বের করতে বলছে ওটা আমরা তুলে নিব, সাইন স্কয়ার থিটা। দেখো এরপরে লাইনে তোমরা চাইলে এখানে ডাইরেক্ট তোমরা এখানে মান বসে দিতে পারো, কসের ক্ষেত্রে আলাদাভাবে, সাইনের ক্ষেত্রে আলাদাভাবে আলাদাভাবে এর বসাই দিতে পারো, কিন্তু আমি এটা করব না, আমি একটা অনুপাতে নিয়ে যাবো যাতে আমার ডাবল কাজ না করতে লাগে। এন্ড আমি ওটাকে কিভাবে নিয়ে যেতে পারি, এই যে cos square থিটাকে আমরা 1 মাইনাস সাইন স্কয়ার থিটা লিখতে পারি। তো আমরা একটা অনুপাতে নিয়ে গেলাম এখান থেকে, তাহলে আমাদের কাজটা একটু কম হয়ে গেল। এখান থেকে আমাদের 1 মাইনাস 2 সাইন স্কয়ার থিটা হবে। এবার জাস্ট আমাদের একটা অনুপাতের মান বসাইতে হবে, অমনি আমাদের দুইটা অনুপাত বসানো লাগতো, ডাবল কাজ করা লাগতো। আমি কেন ডাবল কাজ করতে যাব? তো এখানে sine square theta, sine square theta, এখানে সাইন থিটা ইকুয়ালস আমরা জানি কি, আর সাইন থিটা ইকুয়ালস টু কি বিপরীত বাহু ডিভাইডেড অতিভুজ। তো এখানে বিপরীত বাহু কি, এখানে তোমার বিপরীত বাহু এত দেখার দরকার নেই, এত এত লিখলে কি হবে বলো, অনেক টাইমের ব্যাপার থাকে। তাই আমরা বিপরীত বাহু এখানে না লিখে এখানে আমাদের বিপরীত বাহুর নাম কি, এখানে বিপরীত বাহুর নাম হচ্ছে এসি, আমরা এখানে ডাইরেক্ট এসি বসাই দিব। এসির উপরে আমাদের একটা কি দিতে হবে, স্কয়ার দিতে হবে, তবে এটা আমরা হোল স্কয়ার দিব, একটা ইন্ডিভিজুয়ালি না দিয়ে মানে টোটালটার উপরে দিব। তারপর নিচে কি অতিভুজ না, এখানে অতিভুজ হচ্ছে এবি, এই যে টোটালটার উপর স্কয়ার বলতে এই যে এরকম হোল স্কয়ার। ওকে, তো 1 মাইনাস 2 ইন্টু এসি এর মান হচ্ছে কত, এসি এর মান হচ্ছে আমরা যেটা পাইছি পরে 20, এবি এর মান কত, এবি এর মান হচ্ছে 29, দেন উপরে স্কয়ার হোল স্কয়ার। দেন এটাকে আমরা ডিরেক্ট ক্যালকুলেটরে করে দিই, যদি ডিরেক্ট বলতে এখানে 2 ইন্টু এখানে কত হয় দেখো, একটু আমি ট্রাই করতেছি একটু ভেঙে ভেঙে করানোর ক্যালকুলেটর ছাড়া। এখানে 20 ডিভাইডেড 29 উপরে হোল স্কয়ার দিলে যত হয়, ক্যালকুলেটরে করলাম এটা, এটা হবে হচ্ছে 400 ডিভাইডেড 841।
এন্ড এটাকে কি করতে হবে, 2 দ্বারা গুণ করতে হবে। এটাকে 2 দ্বারা গুণ করলাম, দেন এই টোটালটাকে 1 দ্বারা বিয়োগ করো, তাহলে আমাদের একদম ফাইনাল অ্যান্সার আসতেছে হচ্ছে 41 ডিভাইডেড 841। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। অ্যান্সারটা কেমন বিট ঘুটে লাগতেছে আমার কাছে। আচ্ছা, তোমরা তোমাদের গাইড আছে না, গাইডের ভিতরে তো এটা সলভ দেওয়া আছে, তোমরা কাইন্ডলি একটু এটার সলভটা একটু চেক করে আমাকে জানাবা যে এটা আসলে ঠিক ছিল কিনা। কারণ আমাদের কিন্তু এখানে ম্যাথ করা কোথাও ভুল নেই, আমরা যদি দেখি কোথাও ভুল নেই, এখানে ক্যালকুলেশনও ভুল নেই, অ্যান্সারটা মানে একটু অন্যরকম আসছে। আমাদের কিন্তু নর্মালি এত বড় অ্যান্সার আসে না, ছোট ছোট অ্যান্সার, হাফ, 3/2 এই টাইপের অ্যান্সার আসে, রাইট? কিন্তু এইখানে আমাদের অ্যান্সারটা কেমন যেন আসছে। আমাদের এটাই কি এই ম্যাথের কি অ্যান্সার? আচ্ছা, তো আমরা চলো আমরা নেক্সটে চলে যাই। এটা আমাদের উদাহরণ 5-এর আগের একটা কাজ ছিল, উদাহরণ 5-এ চলে যাই আমরা। উদাহরণ 5-এর এই ম্যাথটা তোমরা, আমি গত লেকচারে মেবি আমি এটা বাড়ির কাজ দিয়েছিলাম, এটা তোমাদের একটা সৃজনশীলের খ নাম্বারে দেওয়া ছিল, তো এই ম্যাথটা তোমরা পারবা। আচ্ছা, এই ম্যাথটা তোমরা আবার কইরো, ত্রিকোণমিতি ম্যাথ মানে তো প্র্যাকটিস, তাই না? তো কইরো, সমস্যা নেই, আবার কইরো। এটা হচ্ছে HW। তারপর আমরা উদাহরণ 6-এ চলে যাই। আচ্ছা, উদাহরণ 6-এর এই ম্যাথটা দেখো। উদাহরণ 6-এর এই ম্যাথটা, আচ্ছা আমি উদাহরণ 5-এ যেটা দিলাম ওই ম্যাথটা আমি একবার একটু চেক দিই তো, কারণ উদাহরণ 6-এ যে ম্যাথটা দেখতেছি না, ওই ম্যাথটা আর এই ম্যাথটা সেম ম্যাথ মনে হইতেছে। আচ্ছা, আমরা গত লেকচারে সৃজনশীল আমরা যে ম্যাথটা বাড়ির কাছে দিয়েছিলাম ওইটা আসলে এইটা না, মানে ওই ম্যাথটা ছিল আসলে কোনটা আমি দেখো, ওই ম্যাথটা হলো উদাহরণ 6, উদাহরণ 5-এর মতোই দেখা যায় অনেকটা, তাই আমি ভাবছি উদাহরণ আর কি এই ম্যাথটাই আমরা ওইটা বাড়ির কাছে দিয়েছিলাম ওই গত লেকচারে, কিন্তু আসলে এটা না। চলো আমরা এই ম্যাথটা তাহলে করি, একটা লেফট সাইড রেখে যদি আমরা শুরু করি এই ম্যাথটা। সেক থেটা এবং কসেক থেটা, এবং এগুলাকে উল্টালে কি হয়, এটাকে কস থেটা হয় এবং এটা হয় সাইন থেটা। তো আমরা আমাদের প্রথম কাজ এখানে হচ্ছে ট্যান কট এগুলাকে ভাঙায় সাইন কসে প্রকাশ করা। তো এটাকে আমাদের সাইন থেটা লেখা যায়, sine theta divided cos theta, তারপর এটাকে হচ্ছে cos theta divided sine theta. Then আমরা এখানে লসাগু করে দিব, লসাগু হবে sine theta into cos theta, তারপর এখানে সাইন স্কয়ার থিটা হবে, এটা ইজি ম্যাথ মনে হইতেছে অনেক। তারপর এটা হবে cos square theta. উপরে কি হবে দেখো, উপরে সূত্র পড়ে গেছে, উপরে হবে 1, sine square theta plus cos square theta equals to 1। Math শেষ।
এরপর তো আমরা ডিরেক্ট রাইট সাইড বসাই দিতে পারি। এরপর তো আর কোনো লাইন বানানোর কোনো প্রশ্ন ওঠে নাই যে ওয়ান ডিভাইডেড সাইন থিটা মানে কসেক থিটা এবং ওয়ান ডিভাইডেড কস থিটা মানে হলো সেক থিটা। তাহলে আমরা ডিরেক্ট বসাই দিতে পারি যে sec theta into cosec theta. ম্যাথটা অনেক সহজ ছিল। Right side proved. আচ্ছা, উদাহরণ 6-এর যে ম্যাথটা, এই উদাহরণ 6, এই ম্যাথটা হচ্ছে আমরা গত লেকচারে করছিলাম। এই ম্যাথটা মানে এই ম্যাথটা করছিলাম বলতে তোমাদের বাড়ির কাজ দেওয়া হয়েছিল এই ম্যাথটা। আচ্ছা, এই ম্যাথটা তোমরা করবা বাড়ির কাজ। ওইটা যেভাবে বাড়ির কাজ দিয়েছিলাম করে দিলাম, এটা সেম ভাবে বাড়ির কাজ দিলাম, কিন্তু এটা আমি করে দিব না। তারপর আমরা উদাহরণ 7-এ চলে যাই। এই যে উদাহরণ 7-এ এই ম্যাথটা, এই সেম টাইপের ম্যাথ তোমাদের অধ্যায়ে আছে, এই সেম ম্যাথে আছে মেবি। এই ম্যাথটা তোমরা বাড়ির কাজ করবা, তোমাদের রিভিশন হয়ে যাচ্ছে। তারপর হচ্ছে উদাহরণ 8। উদাহরণ 8, এই যে এই ম্যাথটা, এই ম্যাথটাও তোমাদের একদম হুবহু টাইপ, তোমাদের 9.1 অনুশীলনের ম্যাথ এটা। এই যে এখানে সাইন স্কোয়ার থিটা দেখতেছো, তারপর এখানে ট্যান স্কোয়ার, এটা ট্যান কে তোমরা সাইন এবং কসের মাধ্যমে ভাঙাইতে পারো, এটা বাড়ির কাজ করবা। উদাহরণ 9, এই ম্যাথটা, এই সেম হুবহু ম্যাথ একদম অধ্যায়ে ছিল তোমাদের, এই হুবহু ম্যাথ যে তোমাদের জিরো প্রমাণ করতে বলছে। এই ম্যাথের ক্ষেত্রে তোমরা যেমন ধরো এরকম কিছু যদি থাকে, উপরে ধরো জিরো আছে আর নিচে আবিজাবি যাই থাকুক না কেন, তো এটা কিন্তু আলটিমেটলি জিরো হয়ে যাবে। তো এখানে তোমাদের প্রমাণ করতে বলছে জিরো, তো তোমরা এটা ক্যালকুলেশন করতে করতে দেখবা কি উপরে জিরো চলে আসছে, তারপর তোমাদের ইকুয়ালস টু জিরো প্রমাণিত, শেষ। এটাও তোমরা বাড়ির কাজ করবা। বলছিলাম তো আজকে উদাহরণের ম্যাথ তোমাদের বাড়ির কাছে একটু বেশি থাকবে। তো চলো উদাহরণ 10 তোমাদের প্রমাণ করতে বলছে। তো এইখানে এই ম্যাথটাও তোমাদের আসলে অধ্যায়ের ম্যাথ, অধ্যায়ে এই সেম টাইপের ম্যাথ ছিল। তো এই ম্যাথের ক্ষেত্রে প্রথমে তোমাদের কাজ হবে এই রুটটাকে সরানো, কারণ আমাদের খেয়াল করে দেখতে হবে ডান পক্ষে কি আমাদের রুট আছে, রুট নাই। তো তোমাদের লক্ষ্য হচ্ছে রুটটাকে সরানো, এবং রুটটাকে সরানোর জন্য আমাদের কি আনতে হয়, স্কোয়ার আনতে হয়। স্কোয়ার এবং রুট কি হয়, কাটাকাটি যায়। তো তোমরা এখানে ইজিলি রুট স্কোয়ার আনতে পারো, এবং সেটা কিভাবে, এই যে এখানে যে মাইনাস প্লাস দেখতেছো না, এটা বিপরীত রাশি দিয়ে উপরে এবং নিচে গুণ করলে তাহলে কি হবে, তাহলে এখানে একটা স্কোয়ার রাশি আসবে, এখানে নিচে হবে 1 মাইনাস সাইন স্কোয়ারে, এবং এখান থেকে আমরা কস স্কোয়ারে লিখতে পারি। কস স্কোয়ার এর উপরে যদি স্কোয়ার থাকে তাহলে এখান থেকে আমাদের স্কোয়ার রুটে ভ্যানিশ হয়ে কি হয়, কজে থাকে, এন্ড উপরে তো ইজিলি স্কোয়ার চলে আসে। যদি তুমি এটার বিপরীত রাশি নাও তাহলে উপরে কি আসে, 1 minus sine A to the power whole square এরকম থাকে। তো এটার উপরে স্কোয়ার দিলে ইজিলি রুট এবং স্কোয়ার কি হয়, কাটাকাটি যায়।
তো আমাদের রুটটা ইজিলি সরে যাচ্ছে। তারপর ক্যালকুলেশন করতে করতে দেখবে এটা মিলে গেছে। তো এটাও তোমরা বাড়ির কাজ করবা। উদাহরণ 10 শেষ। এবার চলো উদাহরণ 11। উদাহরণ 11 নাম্বার এই ম্যাথটা আমি করে দেবো, কারণ এই টাইপের ম্যাথ তোমাদের ছিল না অনুশীলনীতে, এবং এই ম্যাথটা অনেক ইম্পর্টেন্ট, এই ম্যাথটা তোমাদের সৃজনশীল আসে। তো এই ম্যাথটা আসলে অনেক বেশি গুরুত্বপূর্ণ। এই একদম আমি সুন্দর করে এই ম্যাথটা করে দিই। প্রথমে ফর্মালিটি করে সমাধান দেওয়া আছে, যা আছে সব করি। আমাদের লেফট সাইড দিয়ে শুরু করতে হবে এই ম্যাথটা। লেফট সাইডে হচ্ছে a square minus b square. তো এইখানে এর মান কত এখানে দেখতে পারতেছো, tan a plus sin a। তো tan a plus sin a পরে whole square minus tan a minus sin a বির মান পরে হোল স্কয়ার। দেখো এই ম্যাথটা তোমরা তো উদাহরণে তো করাই দেওয়া আছে, একদম ইজি, ওটা দেখো তোমরা করতে পারো, কিন্তু ম্যাথের একটা বোঝার একটা জায়গা আছে, ওই জায়গাটা একটু খেয়াল রাখবা, সেটাই যে একটু পরে আসবে এটা। তো আমরা একটা সূত্র জানি, এখানে সূত্রটা হইতেছে a plus b whole square minus a minus b whole square। এটা ইকুয়ালটা আমরা জানি হচ্ছে 4ab। ওকে, তো আমরা এখানে সূত্রটা যদি বসাই তাহলে এখানে কি আসে দেখো, 4 into tan a into sin a। যেহেতু এখানে আমরা tan a K a ধরছি এবং sin a K b ধরছি। আচ্ছা, এই পর্যন্ত আসার পর আমরা কি করতে পারি দেখো, এখানে আসার পর আমরা এখানে ডান পক্ষে তাকাবো। ডান পক্ষে দেখো আমাদের রুট আছে, কিন্তু এখানে কিন্তু আমাদের রুট নাই, তাই আমাদের জোর করে এখানে আমাদের একটা রুট আনতে হবে জোরপূর্বক, ঠিক আছে? জোরপূর্বক যদি আমরা এখানে একটা রুট আনি, জোরপূর্বক বলতেছি, আচ্ছা যাই হোক, জোরপূর্বক যেহেতু আনছি তো এটাকে তো আবার সরাইতে হবে। এটাকে সরানোর জন্য আমরা একটা স্কোয়ার আনবো, হোল স্কোয়ার আনবো। তো স্কোয়ার এবং রুটে কি হবে, কাটাকাটি চলে যাবে, স্কোয়ার এবং এই রুটে হবে হচ্ছে কাটাকাটি চলে যাবে, তারপর আগে যেটা ছিল ওইটাই পড়ে থাকবে। দেখো তোমরা চাইলে এই লাইনটা না করে তোমরা ডাইরেক্ট আমি এখন যে লাইনটা লিখবো না এই লাইনটাই চলে আসতে পারতো, যেমন এই যে tan square a into sin square a। আচ্ছা ঠিক আছে, কারণ এটা এবং এটা সেম জিনিস, তুমি এখান থেকে ডাইরেক্ট এখানে চলে আসতে পারো, আমি তোমাদের বোঝানোর জন্য এই লাইনটা লিখছি। আচ্ছা, এই পর্যন্ত আসার পর আমাদের কি করা উচিত এটা একটু ভাবতে হবে তোমাদের। এটা আসলে এই যে আমাদের ডান পক্ষটা একটু ইমাজিন করতে হবে। আমাদের ডান পক্ষে যেটা আছে এটাকে যদি আমরা একটু ভেঙে লিখি, এখানে আছে 4 ইন্টু, এখানে দেখো 4 ইন্টু কি আছে a into b, a মানে হচ্ছে tan a plus sin a, into tan A minus sine A। দেখো আমরা এটা লিখতেছি কারণ কি, আমরা একটা লক্ষ্য স্থির করতেছি এই ম্যাথের জন্য যে আমরা আসলে কোন লক্ষ্যে আগাবো। এরপরে যদি আমরা মানে আমরা কোন লাইনটাকে ফোকাস করবো সেটা আমরা আনতেছি। দেখো এরপরে আমরা যে লাইনটা লিখতে পারি, এখান থেকে আমরা পাই হচ্ছে tan square A minus sine square A। তো আমাদের এই হচ্ছে লাইন, যে লাইনটাকে আমরা ফোকাস করব, যে আমরা এই লাইন থেকে ডিরেক্ট আমরা এই লাইনে চলে যাব, এই লাইন থেকে আবার এই লাইনে যেতে পারবো। এভাবে হচ্ছে আমরা ম্যাথটা করব। তো এখন কথা হচ্ছে এই লাইন থেকে আমরা এই লাইনে কিভাবে যাইতে পারি। এখানে তো ইনটু আকারে আছে, তারপর আবার এখানে হুট করে মাইনাস কিভাবে লিখতে পারি। এখন আমাদের এখানে প্রথমে লক্ষ্যটা কি, এই মাইনাসটা আনা। এখন মাইনাসটা আমরা কিভাবে আনতে পারি? মাইনাসটা আনতে পারি হচ্ছে এই সাইন স্কোয়ারকে যদি আমরা ভাঙাই তাহলে কিন্তু একটা মাইনাস চলে আসে। তো আমরা সাইন স্কোয়ারকে ভাঙাই, দেখো এখানে 4 ইন্টু এখানে tan square এ, এখানে সাইন স্কোয়ার কে যদি ভাঙাই তাহলে হবে 1 মাইনাস cos square এ। দেখো এবার আমাদের কিন্তু এই যে লক্ষ্যের এই মাইনাসটা চলে আসছে, মানে আমরা একটা আনতে পারছি। এখন আমাদের এখানে tan এও আছে, এখন শুধু আমাদের দরকার কি সাইন স্কোয়ার এটা দরকার, এবং সেটা ইজিলি আসে। এরপরে লাইনে গেলেই বুঝতে পারবে সেটা। Root over tan square A minus, এখানে tan square A into cos square A হয়, tan square A into cos square A। এখানে যদি তুমি tan square এ কে ভাঙাই দাও তাই তোমার ম্যাথ শেষ। 4 into root over tan square A, এখানে যদি tan square এ কে ভাঙাও sin square A into cos square A। এটাকে কেন ভাঙাইলাম, আমাদের দেখো পরে sin square এ আনতে হবে, যে ওখানে উপরে রেড কালারের দিকে খেয়াল করো, ওইখানে আমাদের tan square A minus sin square A আনতে হবে, এই জন্য আমরা এটাকে ভাঙাইছি। তো এখন দেখো আমাদের উপরে ওই লক্ষ্য যেটা ছিল ওটা আমাদের চলে আসছে, আমাদের তার প্রমাণও শেষ। Tan square A minus sin square A equals to লিখতে পারি কি root over tan A plus sin A into tan A minus sin A into tan A minus sin A। দেখো এবার আমরা just tan A plus sin এর মান কি ছিল, এ ছিল, এবং tan A minus sin এর মান ছিল হচ্ছে বি, ওটা বসাই দিলে আমাদের কাঙ্ক্ষিত প্রমাণ চলে আসে root over A into B equals to right side, left side equals to right side proved.
ওকে, তো চলো আমরা এবার উদাহরণ 11 করলাম। এরপরে উদাহরণ 11 পরে দুইটা কাজ দেওয়া আছে, যেটার একটা আমরা করে দিব আর একটা তোমরা বাড়ির কাজ করবা। বাড়ির কাজ করে দুইটা সেম টাইপেরই ম্যাথ। তো এখানে প্রথম ম্যাথটা দেখো, প্রথম ম্যাথটা আমি করি, পরেরটা তোমরা বাড়ির কাজ করবা, আর না পারলে আমি তো আছি। দেখো এখানে বলতেছে cot cube a minus cot square equals to a যদি হয়, তাহলে তোমাদের প্রমাণ করতে হবে কি cos to the power 4a plus cos square equals to 1। তো আমরা এখানে দেওয়া আছে দেখে শুরু করবো ম্যাথটা। দেওয়া আছে cot to the power 4a minus cot square a equals to হচ্ছে কি 1। তো এখান থেকে আমরা কি করতে পারি দেখো, আমাদের cos to the power 4a minus sorry plus cos square a equals to 1, এটা আমাদের প্রমাণ করতে হবে, কিন্তু আমাদের এখানে cot আছে। তো আমরা এখান থেকে আমরা চাইলে দেখো এটাকে আমরা cosec নিতে পারি, cosec, এবং সেটা কিভাবে, এখানে 1 আছে না, এটাকে এটা cot square আছে, আমরা যদি এপাশে নিয়ে যাই আমরা, আচ্ছা দেখো cosec square theta equals to আমরা কি জানি, cosec square theta equals to জানি হচ্ছে 1 plus cot square theta, 1 plus cot square theta। আচ্ছা তো আমরা এখানে cot square একে যদি এপাশে নিয়ে যাই তাহলে 1 plus cot square a হয়। এখানে cot to the power 4a equals to 1 plus cot square a। তো এখানে cot to the power 4a হয় এবং এখানে কি হয়, এখানে হবে cosec square a। এবার যদি আমরা প্রমাণের দিকে খেয়াল করি, দেখো প্রমাণে কিন্তু আমাদের to the power 4 আছে এবং স্কোয়ারও আছে। তো আমরা এখানে cosec square a কে যদি আমরা ভাঙাই দেই, আমাদের কিন্তু আসলে এখানে প্রমাণের ভিতরে কিন্তু কোনো কোথাও cosec নাই এবং cot নাই। তো আমাদের উচিত কি, আমাদের cot কেও ভাঙাইতে হবে, cosec কেও ভাঙাইতে হবে। তো cot কে যদি আমরা ভাঙাই তাহলে হয় cos to the power 4a divided sin to the power 4a divided sin to the power 4a equals to, এটা সমান সমান কি হবে 1 divided sin square a, sin square a।
তো এবার খেয়াল করো, এবার আমরা এখানে cos to the power 4 এ যেহেতু আমাদের প্রমাণে আছে, তো এটাকে আমরা অক্ষত রাখবো, এটা যা আছে তাই রাখবো। And sin to the power 4 কে আমরা এই পাশে নিয়ে আসবো। দেখো sin to the power 4a divided নিচে কি আছে, sin square a আছে। তো এইখান থেকে আমরা sin square a এবং sin to the power 4a, তো এখান থেকে যদি আমরা কাটাকাটি করি তো আমাদের sin square a পড়ে থাকে, তো sin square a থাকবে এখানে। দেখো আমাদের প্রমাণে কিন্তু sin square এও নেই, আমাদের সবকিছু cos কে, তো আমরা cos কে দেখো আমাদের প্রমাণে সবকিছু হচ্ছে cos কে গিয়ে, তো আমরা sin square a কে আমরা cos এর মাধ্যমে নিয়ে আসবো, এটাকে আমরা cos এর মাধ্যমে নিই, 1 মাইনাস cos square a হয়। তো এখান থেকে আমরা আমরা কাঙ্ক্ষিত প্রমাণে চলে যেতে পারি। দেখো এখান থেকে হবে হচ্ছে cos 4a plus cos square a equals to 1। এটা কি হলো আমাদের প্রুফ। ম্যাথটা একদম টোটালি একটা ভিন্ন একটা টাইপের ছিল, তাই আমি ম্যাথটা করাই দিচ্ছি। পরেরটা হচ্ছে একদম সেম টাইপের ম্যাথ, সো এটা তোমরা বাড়ির কাজ করো। 12 নম্বরের এই ম্যাথটা আমাদের একদম 9.1 অধ্যায়ের আমাদের একটা সৃজনশীল ছিল, ওই সৃজনশীলের ক নাম্বারে ছিল এই ম্যাথটা। এই ম্যাথটা একদম ইজি ম্যাথ, এটা তুমি ওই সূত্র ফলাফল সূত্রটা প্রথমে বসাবা এখানে, এখানে সেক স্কোয়ার যেটার যে সূত্রটা আছে না ওইটা বসাবা, দিয়ে তোমার এই ম্যাথটা হয়ে যাবে। আমি আর এর বেশি কিছু বলতেছি না, এটা তোমার বাড়ির কাজ করবা, তোমরা এটা পারবা বিশেষ করে। আচ্ছা, তো এরই মাধ্যমে আমাদের 9.1 অনুশীলনী উদাহরণগুলো কমপ্লিট হইল। তো নেক্সট যে ভিডিওটা আসবে ওটা হচ্ছে 9.2 অধ্যায়ের উদাহরণ নিয়ে আসবে। তোমরা যারা সবাই এই পর্যন্ত ভিডিও ধৈর্য সহকারে দেখছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, এবং তোমরা তোমাদের ফ্রেন্ডদেরকে ইনভাইট করবা, তাদেরকে সাজেস্ট করবা। এখানে তোমাদের এসএসসি 25 ব্যাচকে উদ্দেশ্য করে ভিডিও করা হয়, তোমরা যত বেশি রেসপন্স করবা আমাদের কাজের রেসপন্সিবিলিটি তত বেড়ে যাবে। আর যারা ইউটিউব থেকে দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করবা, এবং আমাদের ডেসক্রিপশন বক্সে আমাদের গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, ওই লিঙ্কে ক্লিক করে আমাদের গ্রুপে জয়েন হয়ে যাবা। তোমাদের সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।